এই ভালোবাসার মানুষ, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আজকে এমন কিছু বিষয় শেয়ার করব, আপনাদের আসলে অবশ্যই শুনে অনেক কষ্ট লাগবে আমার বিশ্বাস। আসলে দেখেন, আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলি করছি অনেক কষ্ট করে ভিডিওগুলি করছি। একটা ভিডিও করা, সুন্দর মতো ভিডিও করা, ভিডিও এডিট করা, এটা আসলে একটা কঠিন একটা কাজ। প্রতিনিয়ত আমাদের সর্বোচ্চ চেষ্টা, আমাদের সর্বোচ্চ পরিশ্রম, সর্বোচ্চ ভালোবাসা আমরা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই ভিডিওগুলি যখন করছি, নানা ধরনের নানা মানুষ নানা ধরনের নানা কথা বলছে, সেসব কথা আমরা মাথার মধ্যে নিচ্ছি না। আমাদের লক্ষ্য সুন্দরভাবে, আমাদের উদ্দেশ্য সুন্দরভাবে আমরা সেই কাজ চলমান রেখে যাচ্ছি। আমি একটি কথা মনোযোগ সহকারে বলতে পারি, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখতে পারি, দিন শেষে সফলতা আমি পাবো। কেন? সেই বিশ্বাসটা সৃষ্টিকর্তার প্রতি আমার আছে। কারণ আমি জানি প্রতিটা পরিশ্রমের ফল সৃষ্টিকর্তা অবশ্যই দিয়ে থাকে। আজকে যে ভিডিওগুলি করছি হয়তো অনেকের ভালো লাগছে, অনেকের ভালো লাগছে না। দেখেন, আপন মানুষগুলো আমাদেরকে খুব অ্যাভয়েড করছে, ব্যাপার না, একটা সময় আর বেশি দিন নেই আমাদের সে দিনটা। অনেক আত্মবিশ্বাস নিয়ে প্রতিনিয়ত কাজ চলমান রেখে যাচ্ছে। এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই আমার সাথে অভিনয় করতে খুব আনন্দ বোধ করছে, তাকেও সাথে নিয়ে নিচ্ছে। আমার ক্যামেরার পিছনে অনেকগুলি ভাই থাকে, হয়তো তারা ক্যামেরার সামনে আসতে চায় না, তারাও কিন্তু আমার সাথে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। একটি ভিডিও যখন করি, আমরা প্রায় পাঁচ থেকে ছয়জন একটা টিম মিলে ভিডিও কাজগুলি করে যাচ্ছি প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য। আমি একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি কিন্তু ভাই চুরি করছি না, আমি কোনো অন্যায় করছি না। আমার চেষ্টা দিয়ে, আমার পরিশ্রম দিয়ে, আমার মেধা দিয়ে আমি আপনাদের হৃদয়ে ভালোবাসার স্থান জায়গা করে নিয়েছি। এর মানে আমি আপ নিয়েছি আপডেট, আপডেট, আপডেট। এক শ্রেণীর মানুষ আছে যারা আমাকে নানা ধরনের কথা বলছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার প্রতি বিশ্বাস রাখেন, আমি সবুজ, আমার প্রতি বিশ্বাস রাখেন। একটু সময় লাগবে, আমি সফলতার মূল জায়গায় এসে আপনাদের সারপ্রাইজ দিব। আপনারা দিন শেষে একটি কথা বলবেন না, তুমি পেরেছো ভাই। এই কথাটা শোনার জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি। এই ভিডিও নিয়ে কত যে কথার অ্যাটাক আমি হচ্ছে সেটা আমি জানি। পরিবার, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন সব কিছু মিলে এসব কথা বাদ দিয়ে আমার লক্ষ্য এক, আমি কঠিনভাবে আমার পথ চলার জন্য আমি পরিশ্রম করে যাচ্ছি। দিন শেষে একটি কথা জানি, আমি যখন সফলতা হতে পারবো, পিছনের কথা সব ভুলে যাবে মানুষ। মানুষ জানে আপনার সফলতার আপনার মেন দেন। ভাই, ওই সিঙ্গারা সমোসা কোকের পিছনে না ধরিয়ে নিজের প্রতি পরিশ্রম করেন, তাহলে একটা সময় আসবে আপনি সফলতার কাটিতে যেতে পারবেন। একটি কথা আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলে যাই ভাই, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো না লাগলেও কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি নিজেকে চেঞ্জ করতে পারবো। আমি যতদিন বেঁচে আছি আমি সর্বত চেষ্টা করব এই সোশ্যাল মিডিয়া নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এই ভিডিও দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য বিশাল বড় একটি প্রাপ্তি। আর আমার ভিডিও যারা দেখছেন, আপনাদের যদি ভালোবাসার মানুষ হতে পারে সবাইকে জানিয়ে দেন আজকের বার্তাটা। বেশি না ভাই, ছোট্ট একটু শেয়ার করেন, ছোট্ট একটা লাইক করেন, আপনার মনের কথা আমার কমেন্ট বক্সে বলে যান। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। একটি কথা লাস্টে বলে যায়, আমি দিন শেষে সফলতা আপনাদের কাছে নিয়ে আসবো, সময়ের অপেক্ষা। সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দুই হাজার পঁচিশের গান দিব।